শীতের মরশুমে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির নজিরবিহীন কর্মসূচি, প্রায় আট হাজার মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতের কম্বল। কয়েকদিন ধরে সারা বাংলায় জাঁকিয়ে পড়েছে শীত। এমনতো অবস্থায় অনেকে শীতে কষ্ট পাচ্ছেন, অনেকে তাই অসহায় মানুষের কথা মাথায় রেখে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে কম্বল বিতরণ কর্মসূচি পালন করা হলো সোমবার।
আজকে আমরা কম্বল বিতরণের একটা উপহার দেওয়ার আয়োজন করেছিলাম এবং আমাদের বিভিন্ন মানুষ যারা গরব গরিব দরদি আমাদের সংস্থাকে অনেকে সাহায্য করেছে, তারা কম্বল দিয়ে, আমাদের বিধায়ক অনেক কম্বল দিয়েছেন, সাহায্য করেছে সংস্থাকে। এবং এই সংস্থার নাগরিক জনকল্যাণ সোসাইটির সদস্য উনি আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, উনি আছেন, আছেন আমাদের পূর্ণিমা মালিক উনি আছেন, এবং আরিফা মণ্ডল আছেন, ভূতনাথ মালিক আছেন, এবং মাবিয়া বেগম আছেন, শিবরা ওঝা আছেন। আমাদের কমিটির মধ্যে এরা আছে, আরও অনেকেই আছেন, আমাদের শিবশঙ্কর রক্ষিত আছেন, তাপস গো আছে এবং উত্তম আছে। সকলে মিলে আজকে আমরা বসে আলোচনা করেছিলাম যে আমরা যদি মানুষের পাশে থাকতে পারি, এই এত কম্বল পাবো কোথা? সেই ক্ষেত্রে বিভিন্ন মানুষকে আমরা বললাম যদি কিছু কম্বল সাহায্য করেন, তো তারা বলল অবশ্যই গরিব মানুষের পাশে আমরা দিতে গেলে সমস্যা, তাহলে আপনাদের মাধ্যমে যাতে গোটা ব্লকে আমার দুশো আটান্নটা বুথ আছে, দুশো আটান্নটা বুথেই আমরা প্রায় আট হাজার কম্বল আজকে আমাদের এখান থেকে আমরা উপহার হিসাবে প্রত্যেক মানুষের হাতে পৌঁছে দিয়েছি। এটা আমাদের শুধু একবার নয়, আমাদের আজকে দীর্ঘ কুড়ি বছর একভাবে কখনো দুর্গাপুজো এলে আমাদের বস্ত্র দিই, কখনো ঈদের হলে আমাদের বস্ত্র দিই, কখনো আমাদের শীতেতে আমাদের কম্বল বিতরণ করি এবং বিভিন্ন সময় এই নাগরিক নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে যতটা চেষ্টা করা যায় মানুষের পাশে থাকার, কারণ রাজনীতির ঊর্ধ্বে মানুষের সেবা করা, মানুষকে ভালোবাসতে শেখো তবে আল্লাহকে ভালোবাসা যাবে, মানুষকে ভালোবাসতে শেখো তবে ভগবানকে ভালোবাসা যাবে, কারণ মানুষের মধ্যেই তো সব কিছু। আমরা যখন এই শীতেতে যখন আমরা কম্বল গা দিয়ে ঘুমাচ্ছি, ভালোভাবে আমরা ঘুমাতে পারছি। অনেক আমার মা বোনেরা যারা আজকে ঝুপড়ি ঘরে বসে ঝুপড়ি ঘরে রাত্রে শুয়ে তাদের ঘুম আসছে না, সেটা আমরা বিধায়ক এবং বিভিন্ন জায়গায় যারা সম্মানীয় অতিথিরা আছেন তারা বিভিন্ন জায়গায় দেখেছেন যে আজকে তারা অসহায়। তাই আমরা এই সংস্থার মাধ্যমে আমরা আট হাজার কম্বল আজকে প্রত্যেকটা এলাকায় আমরা কম্বলটা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যে মানুষের পাশে আমরা চেষ্টা করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, এবং আজকে সার্বিক আমাদের দিক থেকে যে ওনার অনুপ্রেরণায় যে বিভিন্ন সংস্থার দিক থেকে আমরা সেই কাজটা করি, কারণ একমাত্র আমাদের আমরা যারা আজকে এই কাজগুলো শিখেছি সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক গোটা পশ্চিমবাংলায় যেমন চেষ্টা করছেন, আমরাও সেরকম যেমন প্রত্যেকটা সম্পদে মানুষকে রাজনীতি ঊর্ধ্বে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি প্রকল্প দেন এবং আমরাও চাইছি এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান বিভিন্ন দলের মানুষ আসুক। তাই নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে মানুষের পাশে থাকতে পেরে অত্যন্ত আমরা খুশি এবং আনন্দিত।
সমগ্র অনুষ্ঠানটি জামালপুর নাগরিক জনকল্যাণ সভাপতি মেহমুদ খানের উদ্যোগে আজ জামালপুর নেতাজি ফুটবল মাঠ থেকে আট হাজার জন দুস্থ ব্যক্তিদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের শুরুতে অতিথি বর্গদের বরণ করে নেয় জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি মেহমুদ খান, জামালপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থসারথী দে, পূর্ব বর্ধমান জেলার পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, বিশিষ্ট সমাজসেবী তথা আইনজীবী স্বরাজ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, সকল প্রধান উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জামালপুর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.